শীত কেটে চুরির ঘটনা ধূপগুড়িতে বাড়ি ফাঁকা থাকার সুযোগে শীত কেটে চুরির ঘটনা বিশ্বকর্মা পুজোর দিন গভীর রাতে চুরির ঘটনাটি ঘটেছে ধুপগুড়ি ব্লকের মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কালিরহাট বিদ্যালয় পাড়া এলাকায় চুরি গিয়েছে নগদ সাড়ে ছ হাজার টাকা সহ দুটি সোনার আংটি ও একজোড়া সোনাটি জানা গেছে বিদ্যালয় পাড়া এলাকার বাসিন্দা সোনা রায় প্রতিবেশী দেশ ভুটানি শ্রমিকের কাজ করেন সোনা রায়ের স্ত্রী পার্বতী রায় বাড়িতে একাই থাকেন গতকাল সন্ধ্যায় পার্বতী দেবী পাশেই গিয়েছিলেন বিশ্বকর্মা পুজোর প্রসাদ খেতে এরপর দশটা নাগাদ বাড়িতে ফিরে সব কিছু দেখে বাড়িতে স্বামী না থাকায় পাশের বাড়িতে থাকতে গিয়েছিলেন বুধবার সকালে উঠে বাড়িতে এসে দেখেন ঘরের শীত কাটা এরপর ঘরে ঢুকেই দেখেন চোর নগদ টাকা সহ সোনার দুটি আংটি ও সোনার দুল চুরি করে নিয়ে গিয়েছে এরপর প্রতিবেশীদের বিষয়টি জানান তিনি দেখা যায় পাশেই আরেকটি বাড়িতেও ঘরের শীত কাটা রয়েছে তবে সেখানে চোর চুরি করতে পারেনি এদিকে চুরির ঘটনায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন পার্বতী দেবী ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ এদিকে গ্রামেগঞ্জে এখনো কাঁচা বাড়ি রয়েছে আর শীত কেটে এভাবে চুরির ঘটনায় চোরের আতঙ্ক তৈরি হয়েছে এলাকায় বিরো রিপোর্ট আমাদের টিভি আপনার আমার নাম পার্বতী বর্মা আচ্ছা এটা কোন এলাকা এইটা কালীঘাট বিদ্যালয় পাড়া কি হয়েছে আমার বাড়িতে আমি কালকে বিশ্বকর্মা পূজা ছিল ওখানে গেছিলাম এক জায়গায় প্রসাদ খেয়ে প্রসাদ খাই আসলাম তখন বাজে দশটা সাড়ে দশটার সময় আমি মানে আমার গার্জিয়ান বাড়িতে থাকে না বাইরে গেছে কাজের ইসেতে তখন আমি মানে অন্য বাড়িতে থাকি তখন আমি ওইখানে থাকতে গেছি আজকে সকালে পাঁচটার সময় উঠে এসে দেখতেছি যে মানে ঘরের ইসে খুইরে দিয়ে দিছে সিন করছে হ্যাঁ সিন করছে তখন আমি ওইটা দেখে মানে বাড়ির লোক একজনকে ডাইকে দেখাইলাম দেখানোর পরে মানে বাড়ি এসে বাড়ির লোকজনকে ডাইকে তারপরে দেখতেছি আমার মানে যেগুলা জিনিস ছিল আর কি ছিল জিনিস জিনিসবাদে দুটো সোনা ছিল এক কানের ছিল আর সাড়ে 6500 টাকা ছিল আচ্ছা আপনার স্বামীর নাম কি আমার স্বামীর নাম হচ্ছে সোনা রায় কোথায় থাকেন আপনি ও ভুটানে এখন কি করলেন থানায় জানিয়েছেন এখন তো ওই যে থানায় দাদা গেছে যাই ডাইরি দিয়ে আসলো পুলিশ এসে হ্যাঁ পুলিশ এসে দেখলো কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে আপনাদের এই চুরির ক্ষেত্রে এখন তো আমি মানে জিনিসের প্রতি তো বলতে পারবো না এমনি আমার কাছে ক্যাশ সাড়ে হাজার টাকাই ছিল কে বা ধরনের কাজ করতে পারে কোনো অনুমান আছে কি আপনার অনুমান তো নাই কিন্তু মনে করো যে বাড়িতে গার্জিয়ান নাই মনে করো এদিকে মনে করো যে কোনো মানে দূরের তো চোর আর আসবে না মনে করো দূর থেকে তো আর আসবে না এগুলা জানা শোনা লোকেরই কাজ অনেকে বলছেন বন্ধনের একটা ব্যাপার এই বন্ধনের জন্যই কি চুরি হতে পারে কি মনে করছেন না ওইটা তো আমি মানে এসে করতে পারলাম না যে বন্ধনের জন্য চুরি হবে এর আগেও কি আপনার বাড়িতে কোনো চুরি ঘটনা ঘটেছে না এর আগে আমার বাড়িতে কোনো চুরি ঘটনা ঘটেনি কি চান এখন আপনি আমি এখন কি চাই আমি চাই যে মানে দেখি যে কে নিল তদন্ত চাচ্ছেন হ্যাঁ তদন্ত চাই সময় ঘটনা ঘটা আনুমানিক এইটা আনুমানিক আমি তো বলতেই পারবো না মনে করো আমি তো পাঁচটার সময় আসলাম এইটা দুই দুইটা আড়াইটা এরকমই হবে গভীরতে হ্যাঁ আর কে কে থাকেন এই বাড়িতে এই বাড়িতে আমার যা আছে ভাসুর আছে দুইটা দেওর আছে তারা কি বাড়িতে ছিলেন তারা বাড়িতে ছিল কিন্তু মানে ওরা বুঝতে পারেনি টের পায়নি তাই তো না টের পায়নি